হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে কিন্তু আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখাবো প্রত্যেকটা মাইশা কটন কালেকশন দেখাবো, ঠিক আছে? পরপর আরেকটা ভিডিও থাকবে। এই যে পাশে একটা সাজানো আছে, এরপরে এটা থাকবে পরের দিন, এটা এটা আজকের দিনের জন্য, ঠিক আছে? তো চলেন আমরা সব কালেকশনগুলো দেখে নিব। এই কালেকশনগুলো কত ইউনিক এবং কত সুন্দর প্রিন্ট কাজ করা,
সুতির মধ্যে যারা নিতে চাচ্ছেন একটু ভালো মানে, তারা আজকের কালেকশনটা নিয়ে নেবেন, কারণ এগুলো সুতির মধ্যে খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং ভালো কালেকশন হবে। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বহর থাকবে এগুলোর ভাইয়া ফুল আড়াই হাত বহর।
ফুল আড়াই হাত আপু,
অনেকগুলো প্রিন্ট আছে, অনেক কালার আছে। আমাদেরকে এই সাইড থেকে একটা একটা করে দেখাবেন যাতে কোনোটা বাদ না পড়ে। প্রচুর কালেকশন আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন এখান থেকে।
কোনো সমস্যা নেই। এই যে এখন থেকে যেগুলো আমরা দেখাবো এক বাক্যে খালি দেখতে থাকেন, একদম সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে? এই যে পিনটা দেখেন, এই পিনটা পুরোটাই আপনার হলো পিত কালারের উপর, ডিপ পিত কালার, আপনারা তো বুঝতেই পারতেছেন কালার কম্বিনেশন এবং পিনটা কত ইউনিক, কত সুন্দর। দেখেন আমি গায়ে ধরছি, কত ইউনিক লাগতেছে, ঠিক আছে?
অনেক সুন্দর দেখেন,
এটারই আমাদের কাছে কালার আছে, সেমটারই কালার আছে। এই যে একটা কালার, এটা আমি আর খুলবো না, যা শুধু আপনাদেরকে দেখাবো। এই একটা কালার, এই একটা কালার,
এই যে দেখেন, যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন।
এই যে লাস্ট তিনটা কালার, এটা হলো সি গ্রিন কালার,
এটা হচ্ছে সি গ্রিন কালার, অনেক সুন্দর দেখেন।
ঠিক আছে? তখন দেখেন এক একটা ডিজাইন এক এক রকম, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, বাংলাদেশের যে কোনো জায়গায়।
এগুলো গজ কত করে দিচ্ছেন আজকে?
আপু এগুলো তো আমরা সচরাচর এখানে বিক্রি করে একশো আশি দুইশো টাকা গজ। এটা হলো অরিজিনাল মাইশা কটন, এটা আমার পার্শ্ববর্তী দোকানে ওনারাও বিক্রি করতেছে দেড়শো টাকা গজ, কিন্তু আজকের ভিডিওতে যাবে মাত্র একশো বিশ টাকা গজ।
যেটাই নিবে ভিডিও থেকে,
জি, সাতশো ছোঁয়া মানে পাইকারি দাম খুচরা বিক্রি, ঠিক আছে? পাইকারি দামে খুচরা বিক্রি।
যেই নিবেন একশো বিশ টাকা পার গজ
এই যে ডিজাইনটা দেখেন আপু, আরো কত ইউনিক একটা সুন্দর ডিজাইন, ঠিক আছে?
রাখেন।
মানে এগুলো একদম নতুন আপডেট আসছে।
খুবই দ্রুত অর্ডার করবেন যেই নেবেন, মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো কিন্তু খুবই ইউনিক, দেখেন যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। একশো বিশ টাকা পার গজ। শুধু আমাদেরকে ডিজাইনগুলো একটা একটা করে খুলে খুলে দেখায় দেন ভাইয়া, এখানে রেখে দেন, আমি দেখাই দিচ্ছি। দেখেন যার যেই কালার, যেই ডিজাইন, যে প্রিন্ট ভালো লাগবে আপনারা নিতে পারবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কাপড় আপনারা নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে এবং সরাসরি শপে এসেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন।
দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই ইউনিক সুন্দর, মাত্র একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। আপনি যদি সাধারণ পাতলা বেক্সি ভয়েলও কিনতে যান, দেখা যাবে কি আপু একশো বিশ তিরিশ টাকা রেট বর্তমান প্রাইস। আর আপনি এখানে মাইশা কটন পেয়ে যাচ্ছেন, এগুলোতে কটসেট থেকে শুরু করে গোল জামা কামিজ সব তৈরি করতে পারবেন, ঠিক আছে।
দেখেন
এই যে দেখেন নাড়া কামিজ, গোল জামা, যে কোনো আনারকলি, যে কোনো জিনিস।
এই যে দেখেন, যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আবারও দামটা বলে দিচ্ছি, অনলি একশো বিশ টাকা পার গজ। একশো বিশ টাকা পার গজে আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুন্দর গজ কাপড় দিয়ে তৈরি করতে পারবেন Naira cut, two piece, one piece জামা, সব কিছু, জামা ওড়না সব কিছু তৈরি করতে পারবেন, গাউন, মাত্র একশো বিশ টাকা পার গজে। ভাইয়ারা সব থেকে এগুলো অনেক দামে সেল করলেও আপনাদের জন্য কিন্তু ফিক্সড প্রাইস এটা একশো বিশ টাকা। তাই যা লাগবে দ্রুত অর্ডার করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
মেন কথা পাইকারি দামে আপনারা খুচরা কিনতে পারবেন, ঠিক আছে। আর যারা পাইকারির জন্য নেবেন দশ গজ পনেরো গজ করে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, তাদের জন্য আরেকটু কম থাকবে যারা বেশি নেবেন, ঠিক আছে।
জি বেশি নেবেন, আচ্ছা যারা বেশি নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরেকটু কম থাকবে। তো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এটাই হচ্ছে ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারছেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে আসতে পারবেন।
এই যে দেখেন এটার আমাদের কাছে কালার আছে চারটা,
এটা কালার আছে চারটা, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর, যার যেইটা লাগবে।
শেষ।
একদম লাস্ট আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight.
ও আপু আরেকটা আছে।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।